ভাস্কর্য নামক মূর্তির ইস্যুতে আমাদের কণ্ঠস্বর নিচু হবে না। শাসক বর্গ, তোমাদেরকেই তোমাদের মতামত পরিবর্তন করতে হবে, তোমাদেরকেই তোমাদের অপিনিয়ন পরিবর্তন করতে হবে, তোমাদের সিদ্ধান্ত বদলাতে হবে। মুসলমানদের জনপদে কোনো ভাস্কর্য নামক মূর্তি স্থাপিত হতে পারবে না। আমরা আমাদের বক্তব্য পরিবর্তন করি নাই আলহামদুলিল্লাহ। বিনিময়ে আমাদেরকে কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ হতে হয়েছে। বছরের পর বছর আমাদেরকে কারা নির্যাতন ভোগ করতে হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা ছোট ছোট কিছু মানুষ যখন আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে বুক টান করে দাঁড়িয়ে গিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বৈরাচারী, অত্যাচারী, জালিম শাহীর পতন ঘটিয়েছেন। দ্বীনের ঝান্ডা আমার আল্লাহ ভুলুণ্ঠিত হতে দেন নাই। চূড়ান্ত বিবেচনায় তাদেরকে পরাস্ত হতে হয়েছে। আল্লাহর দ্বীনের কথা সমুন্নত আছে। মুসলমানদের জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া কোথাও কোনো ভাস্কর্য মাথা উঁচু করে দাঁড়িয়ে নাই, কোন মূর্তি স্থান পায় নাই। ভবিষ্যৎ বার্তা দিয়ে যায়, আজ যে হোক কাল হোক, মুসলমানদের জনপদে শাসন করতে হলে আল্লাহর দ্বীনকে সমীহ করেই করতে হবে, ইসলামকে সম্মান রক্ষা করেই করতে হবে, আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করেই এদেশে শাসন করতে হবে। আর যদি আল্লাহর দ্বীনের কোনো একটা বিধান, কোনো একটা আদর্শকে অসম্মান করার চেষ্টা করা হয়, জীবন দিব, রক্ত দিব, লড়াই হবে, শাহাদাত বরণ করব, দ্বীনের ঝান্ডা এতটুকু ভুলুণ্ঠিত হতে দেব না।
তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা, নারায়ে তাকবীর।
পরিষ্কার আমাদের ইস্যুগুলো। আমরা বলেছিলাম মুসলমানদের রক্তে যাদের হাত রঞ্জিত, এই ধরনের মুসলিম বিদ্বেষী নরঘাতক কোন রাষ্ট্রপ্রধানকে বাংলাদেশে সম্মান প্রদর্শন করা চলবে না। আগামী দিনেও আমাদের একই কথা থাকবে। বন্ধু দেশ বলেন, শত্রু দেশ বলেন, কোনো কিছু বুঝি না। যে সকল রাষ্ট্রনায়করা, যে সকল যে সকল রাষ্ট্রপ্রধানরা নিরীহ মুসলমানদেরকে খুন করবে, হত্যাকাণ্ডে যারা জড়িত থাকবে, তাদেরকে মুসলিম জনপদে সম্মান প্রদর্শন ধর্মপ্রাণ মুসলমানরা মানবে না। ভাস্কর্যের ইস্যুতে পরিষ্কার কথা, আমাদের কোনো ব্যক্তি বিশেষের প্রতি আলাদা কোনো বিদ্বেষ না, এটা শেখ মুজিবুর রহমান সাহেবের প্রতি আমাদের আলাদা বিদ্বেষের কোনো বিষয় নয়। বিষয়টা ছিল হিন্দুরা তাদের উপাসনালয়, তাদের মন্দিরে কি মূর্তি বানাবে সেটা তাদের বিষয়, সেটা নিয়ে আমরা কোনো কথা বলবো না। কিন্তু মুসলমানদের জনপদে ভাস্কর্য নামে কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো জীবন্ত জিনিসের প্রতিমা বানানো, মূর্তি বানানো, এটা মুসলমানরা সহ্য করবে না। পরিষ্কার বলি, সেই মূর্তি শেখ মুজিবুর রহমান সাহেবের হোক অথবা জিয়াউর রহমান সাহেবের হোক, এমনকি আমাদের বাপদাদাদেরও যদি হয়, আমার বাবা শাইখুল হাদিসেরও যদি কেউ মূর্তি বানায়, সেই মূর্তি সর্বপ্রথম আমরা ভেঙ্গে গুড়িয়ে দিব। সুযোগ পাওয়ার প্রথম মুহূর্তেই মুসলিম জনপদে কোন মূর্তি মাথা উঁচু করে থাকতে দেওয়া হবে না। তিন নম্বর কথা, মুসলমানদের জনপদে আল্লাহর দ্বীন ইসলামের কোন বিধান, কোরআনের কোন বিধানের সঙ্গে সাংঘর্ষিক কোন আইন আমরা ভবিষ্যতে চুপ করে নীরবে বরদাস্ত করব না। আল্লাহর কোরআনের কোন আইনের প্রতি কেউ যদি বিদ্রুপ করে, আঙ্গুল তুলে কথা বলবার চেষ্টা করে, সে আঙ্গুল আমরা ভেঙে গুড়িয়ে দেব। ইসলাম এবং কোরআনের মর্যাদা রক্ষা করা আমরা আমাদের জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান মনে করি। মুসলমানদের প্রতিটি সন্তান কোরআনের মর্যাদা রক্ষা করাকে, আল্লাহর বিধানের এক একটা বিধানের মর্যাদা রক্ষা করাকে নিজেদের হাজারো জীবনের চেয়েও বেশি দামি এবং মূল্যবান মনে করি আমরা। কাজেই কোনো নামে, কোনো ছুতায়, কোনো অজুহাতে, হোক সেটা জাতিসংঘ, হোক সেটা আন্তর্জাতিক কোনো ফোরাম, কোন অজুহাতে মুসলমানদের জমিনে আল্লাহর কোরআনের কোনো বিধানের বিরুদ্ধাচরণ বরদাস্ত করা হবে না। এজন্য লড়াই লাগলে লড়াই বাঁধবে, এজন্য সংঘাত তৈরি করলে সংঘাত বাঁধবে, এজন্য যা করতে হয় আমরা তাই করব। এর দায় রাষ্ট্রপক্ষকে বহন করতে হবে। আমরা আমাদের অবস্থান পরিষ্কার জানিয়ে দিলাম। ইসলামের বিরুদ্ধাচরণ এক চুল পরিমাণ আমরা এই জমিনে বরদাস্ত করব না। যারা রাজনীতি করেন, আমাদের বিষয়ে আমাদের এই পয়গামগুলো পরিষ্কার মাথায় রেখে আমাদের সঙ্গে কথা বলবেন, অন্যথায় যা পারেন আপনারা আমাদের ব্যাপারে করবেন, আমরাও আপনাদের ব্যাপারে যা পারি তাই করব। ছাত্রদেরকে বলি, যারা ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করে কর্মজীবনে পদার্পণ করতেছ, এটা শুধুমাত্র সম্মান এবং পাগড়ি পরে সুন্দর জুব্বা গায়ে দিয়ে এরপরে যে মানুষের কাছে শুধু সম্মান পাবে, হাদিয়া পাবে, দাওয়াত পাবে, আলেম হওয়ার অর্থ এটা নয়।
আলেম হওয়ার অর্থ মানুষ যেমন সম্মান দিবে, মর্যাদা দিবে, তোমাদেরকে হাদিয়া তোহফা দিবে, আবার ইসলামের প্রয়োজন হলে তোমাদেরকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠের জন্য নিজেদেরকে প্রস্তুত মনে রাখতে হবে। আল্লাহর দ্বীনের মর্যাদা রক্ষা করার জন্য যে আলেম নিজেকে যে কোনো ঝুঁকির সম্মুখীন করতে প্রস্তুত না থাকবে, আলেম হওয়ার মর্যাদা তার জন্য অর্জন করার বৈধতা নাই, বৈধতা নাই। আমাদের পূর্বসূরীরা এভাবেই আল্লাহর দ্বীনের এলেমের গৌরব রক্ষা করে আমাদের কাছে আমানত রেখে গেছেন। আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে সেই আমানতের দায়িত্ব তুলে দিয়ে গেলাম। এই মাদ্রাসার শিক্ষার্থী যারা আলেম হচ্ছে, তাদের কাছে আমার এই নসিহত, আমার পূর্বসূরীদের পক্ষ থেকে এই আমানত, এলমে দ্বীন বক্ষে ধারণ করার অর্থই হলো, আল্লাহর নবী যেদিন হেরার গুহায় ওহী লাভ করেছিলেন, আসমানি ওহী যেদিন তার কাছে প্রথম এসেছিল, নবীজি সেখান থেকে আতঙ্কিত অবস্থায় ঘরে ফিরে এসেছিলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে আল্লাহর নবী কি বলেছিলেন? লাকাদ খাশিতু আলা নাফসি, লাকাদ খাশিতু আলা নাফসি। খাদিজা, আমাকে যে দায়িত্ব অর্পণ করা হয়েছে ওহীর দায়িত্ব, আমি এ দায়িত্ব পাওয়ার পরে আমি আমার জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কা বোধ করতেছি, আমি আতঙ্ক বোধ করতেছি আমার জীবনের নিরাপত্তা নিয়ে। কাজে আলেম হওয়ার অর্থ হলো নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলানো। আলেম হওয়ার অর্থই হলো নিজের জীবনকে ঝুঁকির মুখে ফেলানো। যারা আলেম হবে অথচ ইসলামের দুশ্মনরা তাকে দুশ্মন মনে করবে না, আমি মনে করি সে সত্যিকার আলেমের দায়িত্ব সে পালন করে না। আলেম যদি আলেমের দায়িত্ব পালন করে, ইসলামের দুশ্মনরা তাকে অবশ্যই দুশ্মন মনে করবে, আল্লাহর দুশ্মনরা তাকে দুশ্মন মনে করবে। যে আলেমদের সাথে সমস্ত ইসলামের দুশ্মনদের সখ্যতা থাকে, মনে করতে হবে সেই আলেম দায়িত্ব পালনের চরম গাফলতির পরিচয় দিচ্ছে। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। আখেরি পয়গাম ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি তার এই সর্বশেষ অধ্যায়ে একটি মেসেজ, একটি বার্তা উম্মতকে দিয়েছেন। এখানে একটি বিষয়, যে বিষয়টি তিনি এই অধ্যায়ের মধ্যে আলোচনা করেছেন, সেটি হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিশ্বাস এবং আকীদা। সেই বিশ্বাস হলো ওজন। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আমলকে ওজন দিবেন। মানুষের আমলকে কি দিবেন? ওজন দিবেন। এবং ওজন দিয়ে আল্লাহ পাক প্রত্যেক ব্যক্তির প্রত্যেক ব্যক্তির সম্পর্কে ফয়সালা করবেন, সিদ্ধান্ত নেবেন। যার নেকির নেকির আমল, যার নেক আমলের ওজন ভারী হবে তাকে আল্লাহ জান্নাত দিবেন, যার নেক ওজনের আমল হালকা হয়ে যাবে আল্লাহ পাক তাকে জাহান্নাম দিবেন। এভাবেই আল্লাহ পাক বিচার করবেন। শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এমনিতেই বিচার করে দিবেন না, বরং প্রত্যেক ব্যক্তির আমলকে ওজন দিয়ে পরিমাপ করে তারপরে আল্লাহ পাক জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবেন। এটা কোরআন এবং হাদিসের দ্বারা অকাট্যভাবে প্রমাণিত একটা কথা। এই জন্য ইসলামের অকাট্য আকীদা হলো আল ওয়াজনু হাক্কুন, ওজন হবে, ওজন হবে, অস্বীকার করার কোনো উপায় নাই, সন্দেহ করার কোনো অবকাশ নাই। কিন্তু কিছু মানুষ তারা ওজনকে অস্বীকার করে যে না, আমল ধরা ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, সেটাকে আবার ওজন দেওয়া হয় কিভাবে? তারা এটাকে অস্বীকার করতে চায়। এই জন্য ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সেই ওজন অস্বীকারী মুনকিরিনে ওজনদের এই বাতিল মতবাদকে খণ্ডন করার জন্যই তিনি তার এই সর্বশেষ অধ্যায় বাবু কৌলিল্লাহি তাআলা ওয়ারাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ, এই অধ্যায়কে তিনি এখানে স্থাপন করেছেন এবং তিনি প্রমাণের দ্বারা সাব্যস্ত করেছেন, প্রমাণিত করেছেন যে মানুষের আমলের ওজন হবে, মানুষের আমলের ওজন হবে। প্রমাণ কি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওজন যে হবে, ওজন যে সত্য, এই কথার প্রমাণ হিসেবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুটি প্রমাণ পেশ করেছেন। কয়টি প্রমাণ? দুইটি প্রমাণ পেশ করেছেন। অন্য দুই প্রমাণের বাইরে তৃতীয় কোনো প্রমাণকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দ্বারস্থ হন নাই, তৃতীয় কোনো প্রমাণের দিকে তিনি মুখাপেক্ষী হন নাই। প্রথম প্রমাণ হলো আল্লাহর কোরআনের আয়াত, দ্বিতীয় প্রমাণ হলো আল্লাহর নবীর হাদিস। এক নম্বর আল্লাহর কোরআন, দুই নম্বর হলো হাদিস। কোরআন এবং হাদিসের দ্বারাই ইমাম বুখারী তিনি তার বক্তব্যকে প্রমাণিত করেছেন। কোনো দার্শনিক বিশ্লেষণ করেন নাই, কোনো বৈজ্ঞানিক বিশ্লেষণ করেন নাই, কোনো যুক্তি বা তর্ক উপস্থাপন করেন নাই। উপস্থাপন করেছেন কয়টা প্রমাণ? দুইটা প্রমাণ। এক নম্বর প্রমাণ হলো আল্লাহর কোরআন, দুই নম্বর প্রমাণ নবীর হাদিস। বাস, এই কথাই ইমাম বুখারী উম্মতকে শিক্ষা দিয়েছেন যে মুসলমানদের কাছে সেটাই গ্রহণযোগ্য হবে যেটার প্রমাণ থাকবে কোরআনে, যেটার প্রমাণ থাকবে নবীর হাদিসে। যেই কথার প্রমাণ কোরআনে আছে সেটাই মুসলমানের কথা, যেই কথার প্রমাণ হাদিসে আছে সেটাই মুসলমানের কথা, যেই কথার প্রমাণ কোরআনে নাই হাদিসে নাই সেটা কোনোদিন মুসলমানের কথা হতে পারে না। এই জন্য ইমাম বুখারী ওজন সাব্যস্ত করার জন্য প্রথম প্রমাণ এনেছেন আল্লাহর কোরআনের আয়াত, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামাহ। এখানে মাওয়াজিন মিজানের বহুবচন, ওজনের কথা এখানে এসেছে। দ্বিতীয় প্রমাণ পেশ করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর হাদিসের দ্বারা। বলেছেন নবীজি, তিনটি কথা এমন রয়েছে যেই তিনটি কথা মুখে উচ্চারণ করতে খুবই সহজ আর আল্লাহর কাছে খুবই প্রিয়, রহমানের কাছে খুবই প্রিয়, মুখে উচ্চারণ করতে খুব সহজ, কিন্তু সেটি সেই কথা দুটি কিয়ামতের দিন নেকির মিজানের মধ্যে অনেক ভারী হয়ে যাবে। সুতরাং নবীজি হাদিসের দ্বারা প্রমাণিত হলো যে মিজান আছে এবং কথা, এই দুই কথার মধ্যে ওজন আছে। কোরআন এবং হাদিসের দ্বারা সাব্যস্ত হয় মানুষের কথার মধ্যে কি আছে? ওজন আছে। মানুষের আমলের মধ্যে ওজন আছে। কথা দুটো হাদিসের সর্বশেষ দুই কথা ইমাম বুখারী, যেটাকে আল্লাহর নবীর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি উল্লেখ করেছেন, সেই দুটি কথা হলো দুটি তাসবিহ। এক নম্বর তাসবিহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বর তাসবিহ হলো সুবহানাল্লাহিল আযীম। এই দুই তাসবিহের মধ্যে তিনটা বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো হাবিবাতানি ইলার রহমান, সীমাহীন দয়ালু আল্লাহর নিকট অতিশয় প্রিয়। দুই নম্বর বৈশিষ্ট্য হলো খাফিফাতানি আলাল লিসান, মুখে উচ্চারণ করা খুব সহজ, ছোট্ট দুটি কথা। তিন নম্বর বৈশিষ্ট্য হলো সাকিলাতানি ফিল মিজান, নেকির মিজানের মধ্যে নেকি পরিমাপ করার সময় এই দুটি কথার ওজন অনেক ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুহতারাম হাজিরিন, এটা ইমাম বুখারী অনেক বড় একটা শিক্ষা উম্মতের কাছে রেখেছেন। ইমাম বুখারী পূর্ণ কিতাবের মধ্যে এই শিক্ষাটাই উম্মতকে দিয়েছেন। তিনি যখন কিতাব শুরু করেছেন, সেখানেও কিতাব শুরু করেছেন এভাবে, বাবু কাইফা কানা বাদউল ওয়াহয়ি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ইন্না আওহাইনা ইলাইক। এরপরে হাদিস এনেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ে ইমাম বুখারী কোরআনের আয়াত আনেন, নবীর হাদিস আনেন। শেষ অধ্যায়েও ইমাম বুখারী একটা কথা প্রমাণ করার জন্য কোরআন এনেছেন, হাদিস এনেছেন, এ কথা বোঝানোর জন্য যে মুসলমানের কথা সেটাই হবে যেটা কোরআনের দ্বারা প্রমাণিত হবে, মুসলমানের কথা সেটাই হবে যেটা হাদিসের দ্বারা প্রমাণিত হবে। শুধু এটা কথা নয়, মুসলমানদের প্রত্যেকটা অ্যাক্টিভিটি, মুসলমানের ব্যক্তি জীবন সেভাবে চলবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে চল বলবে। মুসলমানের বক্তব্য সেটাই হবে কোরআন যেটা বলবে, হাদিস যেটা বলবে। মুসলমানের পরিবার সেভাবে চলবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে। মুসলমানের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য সেভাবেই চলবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে। মুসলমানদের বিচার ব্যবস্থা, আদালত সেভাবেই চলতে হবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে। মুসলমানদের রাষ্ট্র সেভাবেই চলতে হবে কোরআন যেভাবে বলবে, হাদিস যেভাবে বলবে।